আসসালামু আলাইকুম, তাওজিব আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বাসায় সন্ধ্যা নাস্তা বানিয়ে ফেললাম চিকেন সবজি মোমো। আমরা এই মোমোটা ফাস্টফুডে এবং চাইনিজ রেস্টুরেন্টে খেয়ে থাকি, বেশি টাকায় কম মোমো। তাই আজকে বাসায় বুদ্ধি করে কম টাকায় বেশি মোমো বানাবো, যাতে করে পরিবারে ছোট বড় সবাই পেট ভরে এবং আনন্দ করে খেতে পারে। তো কখনো বাসায় বানানো হয় নাই, ফার্স্ট টাইম চেষ্টা করলাম। যদিও দু একটা মোমো প্রথমে ভালো হয়নি, তারপরে একটু চেষ্টা করার পরে মোটামুটি ভালো হয়েছে। মায়ের পেট থেকে তো সবাই কাজ শিখে আসে না, একটু চেষ্টা করলেই মানুষ অনেক কিছু পারে। আমি প্রায় সময় ইউটিউব এবং ফেসবুক পেজে অনেক আপুদেরকে দেখতাম, তারা খুব সুন্দর করে মোমো রেসিপি এবং বিভিন্ন ধরনের খাবার বানায়। তো আমিও আজকে চেষ্টা করলাম যে প্রতিদিনের মতো করে আজকে একটা জিনিস বানিয়ে ফেলি এবং একটু ভিডিও করে রাখি, যেটা শেয়ার করলে অনেক আপুদের জন্য ভালো হবে। আমরা বাচ্চাদেরকে বাইরে অনেক খাবার কিনে দিই, সেটা কিন্তু স্বাস্থ্যসম্মত তেমনভাবে না। আপনি বাসায় যেভাবে যত সুন্দর করে জিনিসটা পয় পরিষ্কার করে স্বাস্থ্যসম্মতভাবে বানাবেন, বাহিরে কিন্তু সেভাবে বানায় না। আর বাচ্চারাও পেট ভরে মন ভরে খেতে পারে না। আর বাসায় একটু কষ্ট করে বাচ্চাদেরকে বানিয়ে দিলে ওরা খুব মজা করেই খাবে। ফার্স্ট টাইম যেহেতু মোমো বানাচ্ছিলাম, একটু অন্যরকম আনইজি ফিল হচ্ছিলো, হয়তো বা দেখতে মোটামুটি ভালো হয়নি। যাই হোক, ব্যাপার না, ভালো করতে নিজেরাই যেহেতু খাবো, যেমনই হোক সেটা বড় কথা না, চেষ্টা করে শিখে নেওয়াটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো এভাবে মোমো ডোগুলো বানিয়ে চুলার মধ্যে পাতিলার মধ্যে একটু পানি বসাইছিলাম, সেটা বলক আসার পর আমি মোমোগুলো এখানে দিয়ে দিয়েছি। আর আমি মোমোর ডোটা কিন্তু কাঁচা পানি দিয়ে বানিয়ে মানে বানিয়েছি, সেখানে আমি কিছুটা লবণ আর কিছুটা তেল অ্যাড করেছি। আর এটার ভিতরে আমি যে জিনিসটা দিয়েছি সেখানে আমি সবজিটা দিয়েছি, আলু, পেঁপে, তারপরে হচ্ছে গিয়ে আপনি চাইলে অন্যান্য সবজি অ্যাড করতে পারবেন। আর চিকেন ছিল। বাসায় আমরা চিকেনের মধ্যে যে মশলাটা অ্যাড করি, এখানে আমি কিছুটা আদা রসুন বাটা এবং গরম মশলা, এলাচ, জিরা, এটা শুকনা ব্লান্ডার করে কিছুটা অ্যাড করে নিয়েছি। ওই মশলাটা আমি ব্লান্ডার করে বেশি করে মানে বয়েমে রেখে দিই এবং যখন আমি বাচ্চাদের জন্য যে কোনো জিনিস তৈরি করি প্রয়োজন পড়ে সেভাবে দিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন যে আমি অনেকটা অনেক রকম ডিজাইন বানিয়েছি, কিছুটা পুলি পিঠার মতো, কিছুটা হচ্ছে আপনার সিঙ্গারার মতো, আর কিছুটা হচ্ছে মোমার মোমো ডিজাইনে যেহেতু ফার্স্ট টাইম বানিয়েছি এরকম হয়েছে। এটা ব্যাপার না, বাচ্চারা অনেক বেশি পছন্দ করে এজন্য এরকম বানাইছি। তো আমার মোমোটা কমপ্লিটলি হয়ে গিয়েছে। একটি জালির মধ্যে আমি পানিটা ছেঁকে নিয়েছি। এরপরে এটা নিয়ে যাব সবাই একসাথে বসে খাওয়ার জন্য। পরিবারের সবাই যখন বিকেলে বা সন্ধ্যায় একসাথে নাস্তা খাই বা দুপুরে কোনো জিনিস খাই, একসাথে বসে ভাত খাই, এটার আনন্দটাই কিন্তু অন্যরকম। বাসায় ননাস এবং ননাসের ছেলেমেয়েরা ছিল, আমার বাচ্চারাও ছিল, শাশুড়ি আম্মা ছিল, আমি ছিলাম, আশেপাশে যারা ছিল সবাইকে নিয়ে খুব মজা করে সস দিয়ে এই মোমোটা আজকে খেলাম। অনেক বেশি ভালো এবং আনন্দ লাগতেছিল। যাই হোক, আমি প্রতিদিনই চেষ্টা করি আমার বাচ্চাদেরকে বাসায় যে কোনো একটা রেসিপি বানিয়ে খাওয়ানোর জন্য।
আর মায়েরা যেভাবে আদর করে বাচ্চাদেরকে খাওয়ায় সেভাবে কিন্তু কেউই বাচ্চাদেরকে খাওয়ায় না বা কেয়ার করে না। কথাটা শুনতে খারাপ লাগলে এটাই সত্যি যে একজন মায়ের থেকে ভালো পৃথিবীতে তার সন্তানকে আর কেউই বাসে না। তো এই জন্য নিজের সন্তানদেরকে সব সময় সময় দিবেন এবং বাচ্চারা কি পছন্দ করে খেতে একটু সময় লাগলেও চেষ্টা করবেন বাচ্চাদেরকে সেই জিনিসটা বানিয়ে খাওয়ানোর জন্য। মায়ের হাতের মজা তারা অন্য কারো হাতে পায় না। তারা সবসময় বাচ্চারা চায় নতুন নতুন যে কোনো জিনিস খাওয়ার জন্য। আপনি যদি বাসায় বাচ্চাদেরকে অভ্যস্ত করেন নিজের হাতে খাওয়ানো জিনিস, তারা কিন্তু সেটাই সবসময় খাবে। তারা এতে করে বাহিরের খাবারটা একদমই খাবে না, পছন্দ করবে না। যেটা আমি সবসময় করি, আমার বাচ্চারা বাহিরের খাবারটা একদমই খেতে চায় না। ওরা সবসময় বাসার জিনিসই খায়, আর না খায় না খেলে নাই খায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। এখন গরম গরম মোমো খাবো, আর কথা নয়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।